বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ রাখছে আল্লাহ তাআলা। দেখেন আসলে এখন এমন একটা ফেজের মধ্যে আপনারা আছেন, এই সময়ে আপনার সুস্থ থাকা অনেক বেশি জরুরি, ঠিক আছে? তো আমি একটা কথা বলবো যে অসুস্থ হলে মানুষ আসলে বুঝতে পারে যে আল্লাহ তাআলা এই সুস্থতা কত বড় একটা নিয়ামত রাখছে। তো এতদিন অসুস্থ ছিলাম, এই কারণে কোনো ভিডিও করতে পারিনি। আমাকে জানি না আপনারা এখন চিনতে পারছেন কিনা, ঠিক আছে? অলমোস্ট 6 দিনের মতো আমি কোনো ভিডিও করি নাই অসুস্থ থাকার কারণে। তো আমি আপনাদের উদ্দেশ্যে প্রথমে যেই কথা দিয়ে শুরু করতে চাচ্ছি যে অনেক সময় আমাদের নিজেদের কারণে অনেক সময় অসুস্থতার শিকার হই। ধরেন এই যে এই সময় সামনে কিছুদিন পর ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা, এমন পড়া পড়বে স্টুডেন্ট না আছে খাওয়া দাওয়া, না আছে নামাজ, না আছে গোসল, তার মানে তার টাইম টেবিল ঠিক নেই। এই কারণে কিন্তু অনেক মানুষ অসুস্থ হয়ে যায়। সো আপনার দ্বারা এখন মানে অসুস্থ এমন কোনো কিছু যেন না হয়, ঠিক আছে? আল্লাহর তরফ থেকে হোক সেটা ভিন্ন কথা, কিন্তু আমরা অনেক সময় নিজেরাও আমাদের দোষের কারণে বলে না ঠিকমতো গোসল করি না, দুপুরের গোসল করাটা আমরা সন্ধ্যার সময় করতেছি, তার মানে ঠান্ডা লেগে যেতে পারে, হইতেই পারে। সো এই জিনিসগুলো একটু খেয়াল রাখেন, হ্যাঁ, কারণ পরীক্ষার আগে যদি অসুস্থ হন তাহলে কিন্তু ঝামেলা। তো চলেন আমরা 10 দিনে কি করা যায় না করা যায় যে কথাগুলো বলবো, হ্যাঁ, সম্পূর্ণ আমার নিজের ব্যক্তিগত মতামত। আপনি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবেন, ঢাকা ইউনিভার্সিটি আমার কাছে মনে হয় যে আমি তো আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট পড়াই, আমার কাছে কেন জানি মনে হয় যে ঢাকা ইউনিভার্সিটি এই বছরের প্রশ্ন না মানে সহজ করবে। কথা বুঝতে পারছেন? যদি সহজ করে তাহলে কিন্তু আপনাদের কাটমার্ক অনেক পাইতে হবে, এটা আমার কাছে মনে হয়। এই যে মেডিকেলের পরীক্ষার দেখছেন কাটমার্ক কত হয়েছে, হিউজ একটা কিন্তু কাটমার্ক হয়েছে, কারণ প্রশ্নটা অনেক সহজ ছিল। সো আমার মন বলতেছে যে ঢাকা ইউনিভার্সিটি প্রশ্ন এবার অনেক সহজ হবে। সো যদি সহজ হয় তাহলে কিন্তু আপনার কাটমার্কটা অনেক বেশি হবে। আর কাটমার্কটা মানে কি আপনার এমসিকিউ 60-এর ভিতর, আমি কিন্তু বিগত বছরে বা বিগত ভিডিওতেও কিন্তু বলছি 60-এর মধ্যে এমসিকিউতে অ্যারাউন্ড আপনি যদি 36 পান, 60-এর মধ্যে 36, তাহলে আপনার রিটার্ন খাতা কিন্তু দেখবে, তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে আপনার 38 উপরে পাইতে হবে যদি আপনার প্রশ্নটা সহজ হয়। সো আপনি সেইভাবে একটা প্রিপারেশন নিয়ে। সো এখন আপনার কি করণীয়, হ্যাঁ, এই 10 দিন কি করবেন? প্রথম কথা, হ্যাঁ, অনেক ভাই অনেক রকম করে বলবে। সো আমি বলবো যে এই কোশ্চেন ব্যাংকের বিগত 20 বছরের প্রশ্ন দেখবেন, বিগত 20 বছরের অ্যাটলিস্ট, ঠিক আছে? ওকে, তো বিগত যদি 20 ইয়ারের প্রশ্ন আপনি একটু খেয়াল করেন, এইখানে কথা আছে 2014 সালের আগে, 2014-র আগে যে সকল প্রশ্ন আছে এই সকল প্রশ্ন আপনি দেখবেন, আপনি চোখ দিয়ে দেখবেন, কিন্তু এখানে অনেক ধরনের ক্যালকুলেশন পাবেন, যেই ক্যালকুলেশনগুলো আপনার ক্যালকুলেটর ছাড়া অনেক সময় করা অনেক বেশি টাফ হয়, কিন্তু আপনি ওইগুলো করবেন। কেন করবেন? কারণ ওই টাইপের ক্যালকুলেশনে আপনার যে ভ্যালুগুলো দেওয়া থাকবে, এই ভ্যালুগুলো এমনভাবে সাজানো থাকবে যে অপশনে যে অপশনগুলো আছে ক, খ, গ, ঘ, এই জিনিসগুলো খুবই কাছাকাছি, ঠিক আছে? যে অপশনগুলো দেখে আপনি কাটাকাটি করে উপরে এটা এটা কাটাকাটি করলেন, এটা এটা কাটাকাটি করলে অপশনগুলোর সঙ্গে দেখবেন মিলে যাবে। তার মানে ওই যে প্রশ্নগুলো আসছে 2014-র আগে, আপনি প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবেন, প্রশ্ন প্যাটার্নটা বুঝতে পারবেন। কথা বুঝতে পারছেন? আমি বলবো অ্যাটলিস্ট আপনি 20 বছরের প্রশ্ন দেখবেন, এটা হচ্ছে আমার কথা। তো তিনবার করে দেখবেন, আপনি কিছু পড়ছেন না পড়ছেন এটা আমার দেখার বিষয় না, এখন কিছু পড়বেন না পড়বেন দেখার বিষয় না, কিন্তু অ্যাটলিস্ট 20 বছরের প্রশ্ন আপনি দেখবেন, অ্যাটলিস্ট তিনবার আপনি শেষ করবেন। এটা হচ্ছে আপনার কাছে আমার রিকোয়েস্ট।
কথা বুঝতে পারছেন? একটা চ্যাপ্টার অনেকগুলা টাইপ থাকে, প্রত্যেকটা টাইপ দেখতে হয় না। আপনি কোন টাইপ দেখবেন এটা আপনি জানতে পারবেন একমাত্র কোশ্চেন ব্যাংক সলভ করলে। বিষয়টাকে আরও আমি সহজে ক্লিয়ার করি বা বোঝানোর চেষ্টা করি। ধরেন যারা সায়েন্সে আছেন, কমপ্লেক্স নাম্বার বা জটিল সংখ্যা নামে একটা অধ্যায় আছে, এইখানে অনেক টাইপের প্রশ্ন হয়। বিশ্বাস করছেন? মানে বিশ্বাস করেন, অনেক টাইপের প্রশ্ন, আমি বলছি এটা বিশ্বাস করে নেন, কিন্তু প্রত্যেক টাইপ থেকে এই জটিল সংখ্যায় আসে না প্রশ্ন। প্রশ্ন সবচেয়ে বেশি আমি নিজের অ্যানালাইসিসে দেখি 2-3 টাইপের প্রশ্ন সবচেয়ে বেশি আসে। এটা কি আসে? এই টাইপের প্রশ্ন আসে, 1 plus omega minus omega square, হ্যাঁ 1, তারপরে plus omega square minus omega, মানে এই টাইপের প্রশ্ন অনেক বেশি আসে। হ্যাঁ, তার মানে কি 1 প্লাস ওমেগা আমরা কি জানি, 1 plus omega plus omega square equal কত? 0 না? সো এখানে 1 প্লাস ওমেগা আছে, তার মানে কত? Minus omega square minus omega square, মানে এই টাইপের প্রশ্ন অনেক বেশি আসে। কথা বুঝতে পারছেন? এই টাইপের প্রশ্ন যেটা করে দেয় ওইটা হয়ে যায়। এখন এইখানে আছে বর্গমূল, বর্গমূল দিয়ে প্রশ্ন আসে একটা, হ্যাঁ, তার পাশে ঘনমূল দিয়ে প্রশ্ন, ঘনমূল দিয়ে কোনো প্রশ্নই আসে না এই লাস্ট কিছু বছরে, কথা বুঝতে পারছেন? কিন্তু আবার আছে চতুর্থ মূল, হ্যাঁ, যে এটা আছে আমাদের একটা ইকুয়েশন আছে, এটার চতুর্থ মূল করো, সে এত তো করার দরকার নেই, কারণ আসে নাই। এখন কথা হলো ভাই শিখে রাখতে তো দোষ নেই, হ্যাঁ এই কথাটা সত্য যে আপনার শিখে রাখতে তো দোষ নেই, কিন্তু শিখে এত শিখা ভাই আপনার কি মনে থাকবে একটা বিষয়? তার মানে যখন অ্যানালাইসিস করে পড়বেন দেখবেন এই টাইপের প্রশ্ন অনেক বেশি আসছে। এই একটা টাইপ গেল, আরেকটা টাইপের প্রশ্ন অনেক বেশি আসে। কোন টাইপের এটা আপনি নিজে করছেন, এরকম হয়তো বা অনেক সময় পাবেন যে 1 minus I square, 1 minus কত I inverse 1, আর এখানে আছে ধরেন I minus 2 I inverse 1, মনে পড়ে? দেখেন তো এই টাইপের প্রশ্ন যারা করছেন তারা কিন্তু ঠিকই জানেন যে এই টাইপের প্রশ্ন অনেক বেশি আসছে। এই টাইপ এবং এই টাইপের প্রশ্ন হিউজ পরিমাণ আসা, অন্যগুলো আসে খুবই কম। তার মানে এটাকে বলে অ্যানালাইসিস করে পড়া। আপনি এই অ্যানালাইসিস করে তখনই বুঝবেন যখন এই প্রশ্ন ব্যাংকটা আপনি দেখবেন। 2001 সাল থেকে 2010 সাল পর্যন্ত এই টাইপ এবং এই টাইপের প্রশ্ন কম করে 8 থেকে 9টা আসা। কথা বুঝতে পারছেন? সো আমি আপনাকে অবশ্যই বলবো যে কোশ্চেন ব্যাংকের উপরে সবচেয়ে বেশি আপনি ফোকাস রাখবেন। ওকে, যখন আপনার প্রশ্ন ব্যাংকের উপর ফোকাস রাখা শেষ, 2 নম্বর যে বিষয়টা আসে যে ভাই প্রশ্ন ব্যাংকে আমি পড়লাম, ঠিক আছে, তাহলে কি আমার হয়ে যাবে, আর আপাতত কিছু লাগবে না? আমার দৃষ্টিকোণে আমি জানি যে আপনি এতদিন অনেক কিছু পড়ছেন, তাহলে প্রশ্ন ব্যাংক আপনি এটা পড়লেন, এখন রিটেনের জন্য ভাইয়া কি করব? হ্যাঁ, এই প্রশ্নটা সবচেয়ে বেশি আসে যে রিটেনের জন্য আমি যেই পার্টটা করবো। দেখেন আমি একটা কথা আমি আপনাদেরকে বলি যে এটা যে যত কথাই বলুক না কেন, কেমিস্ট্রি এবং বায়োলজিতে মার্কস উঠানো অনেক বেশি সহজ, এটা আমার কাছে মনে হয়। অন্যের কাছে কঠিন মনে হলে হতে পারে, সমস্যা নেই, কারণ আল্লাহ তাআলা তো সবার ব্রেন বুদ্ধি একরকম দেয়নি, সবার মেন্টালিটি একরকম নাই। অনেকের কাছে মনে হয় যে কেমিস্ট্রি বায়োলজি কঠিন, আমার কাছে মনে হয় কেমিস্ট্রি বায়োলজিতে মার্ক উঠানো সহজ। মার্কটা কি করা উঠানো, মানে মার্কটা কি করা, মার্কটা উঠানো সহজ, আপনি উঠাইতে পারবেন খুব সহজে এবং খুব কম সময়ের ভিতর মার্কসটা উঠানো যায় যদি আপনি পারেন, কারণ এখানে জ্ঞানমূলক প্রশ্ন হিউজ পরিমাণ আছে, পারতেছেন দাগায় দিচ্ছেন, হয়ে গেল। এখানে কোনো ক্যালকুলেশনের ঝামেলা নেই, এখানে কোনো চিন্তা ভাবনার আপনার প্রশ্ন আসতেছে না, কিন্তু ফিজিক্স ম্যাথে চিন্তা ভাবনার একটা বিষয় থাকে। সো কেমিস্ট্রি বায়োলজি হচ্ছে প্লাস পয়েন্ট, এটা আপনি অবশ্যই চেষ্টা করবেন সবার আগে দাগানো। এটা নিয়ে আমরা ভিডিও করবো ইনশাল্লাহ। হ্যাঁ, পরীক্ষার আগে টাইম ম্যানেজমেন্ট, হল স্ট্র্যাটেজি, হ্যাঁ কীভাবে কী করবেন। সো আজকের ভিডিও হচ্ছে 10 দিনে, তাহলে কোশ্চেন ব্যাংক আপনি শেষ করলেন, এবার আসেন রিটেনে আমরা ফোকাস করবো। চেষ্টা করবেন যে আপনি এমসিকিউতে যত বেশি ভালো পারা যায়, হ্যাঁ যত ওইদিকে আগায় থাকবে তত ভালো।
একটা দিক। এখন রিটেনে যে জিনিসটা হয়, এভারেজে দেখা যায় যে প্রত্যেকটা স্টুডেন্ট দেখা যায় যে 26 থেকে এই 30-এর মতো অ্যান্সার করে। হ্যাঁ, এটা হচ্ছে সত্য কথা যে 40 মিনিট সময় থাকে, 26 থেকে 30-এর অ্যান্সার করতে পারে। এবং এখানে একটা মজার বিষয়টা হচ্ছে আপনাদের পার্শিয়াল মার্ক আছে। হ্যাঁ, পার্শিয়াল মার্ক আছে। পার্শিয়াল মার্ক বিষয়টা কি এটা একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে যে কোনো একটা অঙ্ক আপনি করছেন, অঙ্ক ধরেন 8 লাইন একটা অঙ্ক আপনি 6 লাইন করছেন, একদম সম্পূর্ণ হয়েছে, কিন্তু আর লাস্টে মিলাইতে পারতেছেন না। ধরেন ত্রিকোণমিতির, ঠিক আছে, ত্রিকোণমিতি এরকম একটা অঙ্ক আছে যে এখানে tan theta, এখানে আছে ধরেন 1/√3। সো এই টাইপের প্রশ্ন ত্রিকোণমিতি। এখন ওই যে এন পাই প্লাস মাইনাস, এইভাবে অনেক সময় এন 0 ধরে 1 ধরে ওই যে কন্ডিশন দিয়ে করে, আমি আর কি বুঝাচ্ছি। এরপরে আর হচ্ছে না, বা এইটুকু করে দেখা যাচ্ছে সময় শেষ, তো দেখা যাচ্ছে এইটুকুর জন্য একটা মার্কস পাবেন। সো আমি আপনাকে যেই জিনিসটা বলবো যে রিটেনের জন্য আপনি যে জিনিসটা ফোকাস দিবেন, এটা তো আসলে সত্যি বলতে বেসিক স্টক না থাকলে রিটেনে পারা যায় না। হ্যাঁ, শর্টকাট ট্রিক্স আপনি কত খাটাবেন, হ্যাঁ শর্টকাট ইউজ করতে পারেন, সমস্যা নেই, আপনি পারতেছেন না শর্টকাট দিয়ে ওই ফর্মুলা দিয়ে করে দিলেন, কিন্তু আপনার বেসিক যদি স্ট্রং না থাকে তাহলে কিন্তু সমস্যা। তার মানে বেসিক স্ট্রং কীভাবে করা যায়, টেক্সট বুক সম্পর্কে প্রপার একটা ধারণা আপনার থাকতে হবে। কথা বুঝতে পারছেন? কারণ দেখা গেছে এরকম একটা প্রশ্ন আসছে যে এখানে আমাদের একটা বস্তু আছে, এই অবস্থানে আছে, এই অবস্থানে আছে, এটা হচ্ছে বি অবস্থান। সো এই অবস্থানে যদি থাকে তাহলে এই বস্তুটার উপরে কেন্দ্রমুখী বল কীরকম কাজ করতেছে, ধরেন এটার উপর কেন্দ্রমুখী বল কীরকম কাজ করতেছে, তখন কিন্তু আপনাকে সেইভাবে যদি কনসেপ্ট না জানেন, এমজি খাড়া নিচের দিকে কাজ করতেছে, হ্যাঁ এখানে উপাংশ আমাদের হচ্ছে, বা যাই হোক এখানে আমাদের উপাংশ হচ্ছে, এটা আমাদের থেটা, তাই না, এমজি কস থেটা, এটা এমজি সাইন থেটা, আমি যাই হোক বুঝাচ্ছি। সো এই সম্পর্কে যদি আপনি ভালো একটা না থাকে, এই যে আপনার হ্যাঁ টি বা টি সি লিখতে পারি, যে আপনার সেন্টিপিটাল ফোর্স, কেন্দ্রমুখী বল কোন দিক বরাবর কাজ করতেছে, সো এই সম্পর্কে যদি প্রপার আপনি ধারণা না থাকেন তাহলে পারবেন না, ঠিক আছে। সো কনসেপ্ট সম্পর্কে ভালোভাবে জানতে হবে। এখন যদি বলেন যে ভাই কেন্দ্রমুখী বল জিনিসটা কি, কীভাবে কাজ করে, হ্যাঁ এক একটা বিন্দুতে আপনার বলবে যে বি বিন্দুতে এখানে কি হচ্ছে, আমি আপনাকে বুঝাচ্ছি। সো আপনাকে অবশ্যই টেক্সট বুক সম্পর্কে ভালো একটা আইডিয়া থাকা আমার কাছে মনে হয় অনেক বেশি জরুরি। যদি যার আছে সে পারবে, সে কিছু হইলেও পারবে, ফিজিক্সে সমস্যা হবে না, অ্যাটলিস্ট ফিজিক্সে তার কোনো সমস্যা হবে না, এই কারণে যে ফিজিক্সে সে করে দিয়ে আসতে পারবে। কিন্তু ম্যাথের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, কারণ ম্যাথের ক্ষেত্রে বিশেষ করে ত্রিকোণমিতি কই থেকে যে দেবে এটা স্যাররাই ভালো জানে। হ্যাঁ, সো আমি বলবো যে আপনি করে যাবেন, যেটাই পারেন করে যাবেন। এবং কেমিস্ট্রি বায়োলজি যে বিষয়টা হয় যে ক্লাসিফিকেশন আছে, বিশেষ করে বায়োলজিতে, হ্যাঁ অনেক আপনার ক্লাসিফিকেশন দিতে পারে যে এইটা কোন বর্ণার আপনার কোন পর্বের প্রাণী, হ্যাঁ একদম একদম এই টাইপের প্রশ্ন দিতে পারে। সো আপনি একটু টেক্সট বুকটা একটু দেখেন, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং যদি প্রশ্ন ব্যাংকটা আপনি থাকে ফিজিক্স ম্যাথের জন্য, ইঞ্জিনিয়ারিংয়ের যে এখন এই সময়টা নাই, হ্যাঁ সো আমার মনে হয় না দরকার আছে এখন কি এই ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক আপনার দেখা সময় আছে, সময় নেই। আমি বলবো যে আপনি কোশ্চেন ব্যাংকটা ভালো করে যদি পড়তে পারেন তাহলে এমসিকিউতে যত ভালো মার্কস উঠানো যায় হয়ে যাবে। আর এইদিকে যে আপনি সর্বোচ্চ 26-এর মতো অ্যান্সার করতে পারবেন, 26-এর মতো অ্যান্সার করলে আশা করি যে 18-19 এমনি পেয়ে যাবেন। আর ওইদিকে যদি 42-44 হয়ে যায় তাহলে তো ইনশাল্লাহ হয়ে গেল, এত প্যারা নেই। সো আমি একটা কথা সবার আগে বলবো যেন আপনার শরীরটা যেন সুস্থ থাকে, এমন কোনো কিছু যেন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন না হয় যেন শরীর অসুস্থ থাকার কারণে আপনি পরীক্ষায় কোনো একটা খারাপ কোনো কিছু হোক এটা তো আমিও চাইবো না, স্বাভাবিক। সো আমি যদি একটু সামারি করি যে আপনি কোশ্চেন ব্যাংকের উপর ভালো করে ফোকাস দেন এই কয়দিন, হ্যাঁ, অনেক পড়া পড়ছেন, অনেক বেসিক পড়ছেন, অনেক টাইপ পড়ছেন, অনেক শর্টকাট দেখছেন। সো আপনি এই জিনিসগুলো একটু বারবার করে রিভিশন দেন, যে জিনিসটা পারেন খাতায় লেখেন। হ্যাঁ, এই কথাটা আমি বলতে চাচ্ছি যে আপনি খাতায়, আমরা অনেক সময় লিখি না, হ্যাঁ, খাতায় লেখার চেষ্টা করবেন, কারণ খাতায় যখন লিখবেন এই জিনিসটা দেখবেন ঘুরে ফিরে আসছে। তো খাতায় লিখলে পারে জিনিসটা আপনার অনেক বেশি মনে থাকবে। এবং 2 নম্বর কথা হচ্ছে রিটেনের জন্য একটু টেক্সট বুকটা একটু ভালো করে একটু নাড়াচাড়া করে দেখেন কীভাবে সূত্র প্রতিপাদন হয়েছে, এই জিনিসগুলো একটু ফোকাস রাখেন, আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। সো এই পর্যন্তই, আশা করি কাল পরশু থেকে ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি কোনো সমস্যা থাকে কমেন্টে জানিয়েন, আমাদের প্রথম কমেন্টে না আমাদের ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক আছে, চাইলে ওখানে জয়েন হয়ে থাকতে পারেন। ফেসবুক পেজ গ্রুপ আছে, ওইখানেও জয়েন হয়ে থাকতে পারেন। সো ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।